নীলু দাঁড়িয়ে আছে রাস্তার পাশে, খালি পায়ে, মুখে লজ্জা। সে দেখে তার বন্ধুরা চকচকে জুতো পরে হাসতে হাসতে স্কুলে যাচ্ছে। নীলু শুধু চুপ করে নিজের খালি পায়ের দিকে তাকায়। ওদিকে নীলুর বাবা শহরের পথে একা একা পুরনো প্লাস্টিক খুঁজে চলেছেন। সে হঠাৎ থেমে যান এবং একজোড়া ছেঁড়া পুরনো জুতো দেখতে পান। বাবা সেই পুরনো জুতো দুটো হাতে তোলেন, যেন হারানো কিছু পেয়েছেন। রাতে ল্যাম্পের আলোয় বসে বাবা জুতো জোড়া সেলাই করছেন। সকালে মনে তৃপ্তি নিয়ে বাবা জুতো জোড়ার দিকে তাকিয়ে থাকে। নীলু ঘুম থেকে উঠে দেখে নিজের সামনে রাখা এক জোড়া জুতো। জুতোর ভেতরে একটা কাগজ, তাতে লেখা আছে, তুই হাঁটবি, আমি পিছনে থাকব। নীলু জুতো জোড়া পরে স্কুলের দিকে দৌড়াচ্ছে, মুখ ভরা তৃপ্তির হাসি। বাবা তাকিয়ে আছেন গর্ভে ধরা চোখে। পুরনো জুতো পায়ে নীলুর চোখে আজ নতুন স্বপ্নের আলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন।